সিম্পল ফর্মুলাটা হচ্ছে এরকম যে আহ, আমরা তো জানি যে প্রোটিন ব্রেকডাউন হয় দুইটা জায়গায়, হয় স্টোমাকে নয় লার্জ স্মল ইন্টেস্টাইনে। স্টোমাকের এনজাইমসগুলো যদি আমি মনে রাখি তাহলে বাকি যেগুলো আছে ওগুলো সবই হচ্ছে স্মল ইন্টেস্টাইনের প্রোটিন ব্রেকডাউনের জন্য এনজাইম। স্টোমাকের স্টোমাকের কি এনজাইমস? স্টোমাকের জন্য ছিল শুধুমাত্র পেপসিন আর রেনিন, এই দুইটা ছিল, পেপসিন এন্ড রেনিন। এই দুইটা বাদ দিয়ে বাকি যা যা পাবা তাহলে ওগুলা তুমি দেখাই দিবা স্মল ইন্টেস্টাইন। কার্বক্সিপেপটাইডেস, ট্রাইপেপটাইডেস, ডাইপেপটাইডেস। দেখো পেপটাইডেজ নাম আছে। তাহলে আমরা একটু আগে একটু আগে শিখে আসলাম যে এ এসি যদি থাকে এই টাইপের মল্টোজ কীভাবে তোমার গ্লুকোজে পরিণত হয় কোন এনজাইম দিয়ে, তখন তো তোমার অ্যামাইলোলাইটিক এনজাইমস, মানে একটা জেনারেলাইজড কথা বলে দিলে হলো না, তোমার মল্টোজ মল্টেজ এনজাইম দিয়ে। দেখো মল্টেজ লাস্টে এ এস এস যদি থাকে তাহলে ওইটা আমাদের এনজাইমের নাম আসবে। সুক্রোজ কোনটা দিয়ে ডাইজেস্ট হয়? সুক্রেজ এনজাইম দিয়ে। আর মল্টেজ, সুক্রেজ এগুলা সবকিছু থাকবে কোথায়? প্রথম কথা এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট বা অ্যামাইলোলাইটিক এনজাইমস। আর অ্যামাইলোলাইটিক এনজাইমস দুইটা জায়গায় থাকবে, অনলি ইন our মানে mouth and the small intestine. মাউথের মধ্যে আমরা পড়ে আসছি যে টাইলিন এন্ড মল্টেজ থাকে, তাহলে টাইলিন মল্টেজ বাদ দিয়ে বাকি যা যা থাকবে সবকিছুই থাকবে কোথায়? স্মল ইন্টেস্টাইনে। তাহলে ইনভার্টোজ ইনভার্টেজ এনজাইম দিয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়, ল্যাকটোজ ল্যাকটেজ এনজাইম দিয়ে গ্লুকোজে পরিণত হয়। এতটুকু তো মাথায় রাখব, এগুলা সেল কেমিস্ট্রির পড়া তো, জাস্ট তুমি মাথায় রাখো যে কোন এনজাইম দিয়ে কি কি আমাদের আহ ভেঙে যায়, এতটুকু। তারপরে এদিকে আসো, প্রোটিন ডাইজেশন। প্রোটিন ডাইজেশন হবে আমাদের স্মল ইন্টেস্টাইনের মধ্যে। স্মল ইন্টেস্টাইনের প্রোটিন ডাইজেশনের মধ্যে দেখো ওই যে ওই স্টোমাকে শেষ করছিলাম কোথায়? স্টোমাকে শেষ হয়েছিল প্রোটিওজ এবং পেপটনে। এখন এখান থেকে আবার শুরু প্রোটিওজ পেপটন থেকে, শেষ হয়েছে অ্যামিনো অ্যাসিডে। ভিতরের দিকে কোনো হিবিজিবি কথাবার্তাগুলো না পড়লে বেটার। জাস্ট একটা কথা মাথায় রাখব, স্টোমাকে প্রোটিনটা ব্রেকডাউনের জন্য লাগছিল পেপসিন, বাট স্মল ইন্টেস্টাইনে প্রোটিনটা ওর প্রোটিনের যে ছোট ভাই প্রোটিওস পেপটন এগুলাকে ডাইজেস্ট করতে লাগবে ট্রিপসিন। জাস্ট তুমি ট্রিপসিন ওয়ার্ডটা মাথায় রাখবা। আরেকটা কথা মাথায় রাখবা যে আমরা স্মল ইন্টেস্টাইনে স্মল ইন্টেস্টাইনের প্রোটিন ব্রেকডাউনের জন্য আরও অনেক আদার্স এনজাইমস আছে, এগুলো কীভাবে মনে রাখব? এগুলো জাস্ট একবার রিডিং দিবা, কিন্তু এমসিকিউতে কীভাবে পারব? এমসিকিউতে পারার জন্য একদম সিম্পল একটা ফর্মুলা আছে। দেখো, সিম্পল ফর্মুলাটা হচ্ছে এরকম যে তোমার